সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যাদের ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টভাবে সাসপেন্ড হয়ে গেছে অথবা ডিসেবল হয়ে গেছে। নিশ্চয়ই আমার থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি ডিসেবল ফেসবুক কিভাবে রিকভারি করতে হয়। যারা অনেক ভিডিও দেখেছেন, ইউটিউবে ভিডিও দেখে দেখে হাঁপিয়ে গেছেন এবং অনেক ধরনের অ্যাপ্লাই করে দেখেছেন, কোনো ধরনের কাজ হয়নি, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি স্পেশালভাবে তৈরি করা। আজকের এই ভিডিওটি আপনি যদি খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার পার্মানেন্টভাবে ডিসেবল ফেসবুক আইডিটি কিন্তু আপনি সাথে সাথে রিকভারি করতে পারবেন। আজকে লাইভ প্রুফ দেখাবো পার্মানেন্টভাবে disable ID or suspend ID কিভাবে রিকভারি করতে হয়। আজকের এই ভিডিওটি করা হচ্ছে অন্তর ভাইয়ের রিকোয়েস্টে। দেখতে পাচ্ছেন আমরা অন্তর ভাইয়ের আইডিটি কিন্তু লগ ইন দিয়েছি। অন্তর ভাই আমাদেরকে মেসেঞ্জারে নক করে জানিয়েছেন তার পার্সোনাল ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে পার্মানেন্টভাবে। এই আইডিটি আমরা লাইভ প্রুফ দেখাবো কিভাবে আপিল করে ব্যাক আনতে হয়। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিও লাস্টে থাকবে কিভাবে আপনারা আমাদের সাথে এই কাজটি করে নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। তো কীভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি কি ডকুমেন্ট দিয়ে আমাদেরকে সাহায্য করতে হবে সেটা থাকবে ভিডিওর লাস্টে। তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। তবে এই কাজটি আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে করতে পারবেন। আমি ল্যাপটপে দেখাচ্ছি, এটা বড় স্ক্রিনে দেখতে ভালো লাগে এবং কাজ করে সুবিধা হয়, এর জন্য আমরা ল্যাপটপে কাজটি করছি। আপনারা চাইলে আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়েও করতে পারেন। আপনারা যদি চান আপনাদের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করতে, তাহলে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোমে আসার পরে আপনাকে www.facebook.com type করে সার্চ করতে হবে। মোবাইল দিয়ে করলে সার্চ করুন। এরপরে দেখবেন যে এই ধরনের অপশন চলে যাবে। এখানে আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিবেন। আমি এখন ইমেল আইডি আর পাসওয়ার্ড দিচ্ছি। ইমেল আইডি আর পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। ভাই ফেসবুক আইডিটি বাংলায় ব্যবহার করছে, তাই আমাদের কাছে বাংলায় দেখাচ্ছে, না হলে ইংলিশে we have disable your account এই অপশনটি চলে আসতো। এখন এই অ্যাকাউন্টটি কিভাবে আমরা আপিলের মাধ্যমে অ্যাক্সেস ফিরে পাবো বা রিকভারি করে নেব সেটা দেখাবো। আপনারা যখন আপনাদের ফোন দিয়ে এই কাজটি করবেন তখন অবশ্যই আপনাদের ফেসবুক আইডি যে ডিসেবল হয়েছে তার একটি স্ক্রিনশট আপনাদেরকে নিতে হবে। ওকে, স্ক্রিনশটটি নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনার ফেসবুক আইডির ইউআরএলটি কপি করে নেবেন। ইউআরএলটি কপি করে নেওয়ার জন্য মোবাইলে আপনার ডান দিকে দেখবেন যে থ্রি লাইন্স অপশন আছে। থ্রি লাইন্স অপশন এসে শেয়ার লিঙ্ক একটা অপশন দেখতে পারবেন। জাস্ট শেয়ার লিঙ্কে ক্লিক করবেন এবং নিচে দেখবেন যে কপি লিঙ্ক একটি অপশন আছে, সেখান থেকে আপনার ফেসবুকের যে ইউআরএল সেটা কপি করে নিতে পারেন। আদারওয়াইজ এখান থেকে আমরা আমাদের ফেসবুকের যে ইউআরএল রয়েছে সেই ইউআরএলটি আমরা কপি করে নিয়েছি।
এখন আপনাকে মোবাইল দিয়ে যখন করবেন তখন ডান দিকে দেখতে পাবেন প্লাস একটি আইকন দেওয়া আছে, জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে এক্সিট হলে কিন্তু হবে না। আমি আবারও বলছি, এখান থেকে কিন্তু এক্সিট হলে হবে না। অর্থাৎ আপনার ডিসেবল ফেসবুক আইডিটি আপনি যেই ব্রাউজার দিয়ে লগ ইন করছেন সেই ব্রাউজারে কিন্তু লগ ইন থাকতে হবে। ওকে, এরপরে আপনাকে ফার্স্ট অফ অল সার্চ বারে ক্লিক করতে হবে এবং টাইপ করতে হবে confirm your identity. Confirm your identity type করে সার্চ করার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে প্রথম যে ফেসবুকের লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। আপনারা যদি মোবাইল দিয়ে করেন সেম নিয়ম, জাস্ট কনফার্ম your identity এখানে ক্লিক করবেন। এরপর এই ধরনের যখন অপশন চলে যাবে আপনারা স্ক্রল ডাউন করুন, স্ক্রল ডাউন করুন। আমি আপনাদেরকে আবার একটি কথা মেনশন করতে চাই, আপনারা হয়তোবা ইউটিউবে অনেক ভিডিও দেখে অ্যাপ্লাই করেছেন কিন্তু কাজ হয়নি। কি কারণে কাজ হয়নি? ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে ফেসবুক ডিসেবল ফেসবুক আইডি কীভাবে রিকভারি করতে হয়। আপনি যদি ভুল নিয়মে প্রথমে ভুল নিয়মে যদি অ্যাপ্লাই করেন তাহলে তো আপনার সেই আইডিটি কখনোই রিকভারি সম্ভব না। আমি যেটা অ্যানালাইজ করে দেখেছি, ম্যাক্সিমাম যাদের ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে তারা ভুল নিয়মে আবেদন করার কারণে তাদের আইডিটি কিন্তু পার্মানেন্টভাবে সাসপেন্ড হয়ে গেছে। আগে আপনাকে বুঝতে হবে, কয়েকটি ভিডিও দেখতে হবে যে কিভাবে ডিসেবল ফেসবুক আইডি রিকভারি করতে হয়, বিস্তারিত জানতে হবে, তারপরে আপনাকে আবেদন করতে হবে। যখনই আপনি বুঝে শুনে আবেদন করবেন তখন আপনার ওই আইডিটি 100% রিকভারি হয়ে যায়। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে গভর্নমেন্ট আইডি। আপনার ফেসবুক আইডিটি যখন প্রথমে ডিসেবল হয়ে যায় তাহলে আপনাকে দুইটি অপশনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। প্রথমটি হচ্ছে গভর্নমেন্ট আইডি। গভর্নমেন্ট আইডির মধ্যে আপনাকে যেগুলো দিতে হবে চারটা অপশন রয়েছে, এই চারটার ভিতরে যে কোনো একটি দিয়ে আবেদন করতে পারেন। এবং আপনি যদি মনে করেন আপনার কাছে চারটা ডকুমেন্ট রয়েছে তাহলে চারটা ডকুমেন্ট দিয়ে একেবারে সাবমিট করবেন, তাহলে ওই আইডিটি কিন্তু ব্যাক আসার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। কেননা আপনি যত বেশি তাদেরকে ডকুমেন্ট দিবেন তত দ্রুত আপনি আপনার ডিসেবল ফেসবুক আইডিটি কিন্তু রিকভারি করতে পারবেন। ফার্স্ট অফ অল এখানে দেখুন ড্রাইভিং লাইসেন্স রয়েছে, ন্যাশনাল আইডেন্টি কার্ড বা এনআইডি কার্ড রয়েছে, পাসপোর্ট আছে এবং বার্থ সার্টিফিকেট রয়েছে। এই চারটা গভর্নমেন্ট আইডি দিয়ে কিন্তু আপনি আপনার ডিসেবল ফেসবুক আইডিটি রিকভারি করার জন্য আবেদন করতে পারেন। এছাড়াও যাদের এই চারটা গভর্নমেন্ট আইডি নেই তারা নন গভর্নমেন্ট আইডি দিয়ে রিকভারি করতে পারেন। নন গভর্নমেন্ট আইডির ভিতরে যেগুলো পড়ে তার এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, যেমন student card, library card, refugee card, employment verification, diploma, loyalty card. এই কার্ডগুলো দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারেন। অর্থাৎ আমি আপনাদেরকে এখানে একটি কথা বা মেনশন করতে চাই, সেটা হচ্ছে আপনার কাছে যদি একের অধিক কার্ড থাকে, সাপোজ গভর্নমেন্ট চারটা কার্ডের ভিতরে আপনার যদি চারটা কার্ডই থাকে চারটা কার্ড দিয়ে আপনি সাবমিট করবেন। যদি একটি থাকে তাহলে একটি কার্ড দিয়ে আপনি সাবমিট করবেন। আপনি যত বেশি কার্ড দিয়ে সাবমিট করবেন আপনার আইডিটি কিন্তু সাথে সাথে ব্যাক আসার সম্ভাবনা তত বেশি। যাই হোক, এখন আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে এখানে ব্রাউজ একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আমরা এই ব্রাউজে ক্লিক করব। গ্যালারি ওপেন হয়ে যাবে। যারা মোবাইল দিয়ে করছেন গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে গ্যালারির নির্দিষ্ট ফোল্ডারটি আপনারা সিলেক্ট করে নেবেন। নির্দিষ্ট ফোল্ডার সিলেক্ট করে নেওয়ার পরে আপনি যে ডকুমেন্টগুলো দেবেন সেই ডকুমেন্টে কিন্তু আপনাকে নাম রিনাম করে নিতে হবে। যেমন আপনি এনআইডি কার্ড যদি সাবমিট করেন সেই পিকচারের উপরে আপনাকে এনআইডি টাইপ করতে হবে। আপনি যদি বার্থ সার্টিফিকেট দেন তাহলে বার্থ সার্টিফিকেট টাইপ করতে হবে। আপনি পাসপোর্ট দিলে পাসপোর্ট টাইপ করে নেবেন। অর্থাৎ আপনি যেই ফাইলটি জমা দিবেন সেই ফাইলের রিনাম করে নেবেন এবং আপনার সেই নামটি এখানে দিয়ে নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনার কাছে যতগুলো ডকুমেন্ট আছে সমস্ত ডকুমেন্ট আপনি মার্ক করে ওপেন করুন বা অ্যাড করুন। ডকুমেন্ট কিন্তু অ্যাড করেছি, ভাই আমাদেরকে দুইটি ডকুমেন্ট পাঠিয়েছেন, তাই আমরা দুইটি ডকুমেন্ট অ্যাড করেছি। এখন আমাদের যেটা করতে হবে, সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ড বাটন ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু প্রথম স্টেপ কমপ্লিট করতে পেরেছি। এখন দ্বিতীয় স্টেপ কমপ্লিট করার জন্য আবার আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে আমরা টাইপ করব Facebook help centre. Facebook help centre type করে আমরা সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমরা হেল্প সেন্টার জাস্ট এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখন এখানে একটি কথা মেনশন করতে চাই, এখানে দুইটি অপশন রয়েছে। এই অপশনগুলো পেতে হলে মোবাইল দিয়ে দেখবেন যে থ্রি লাইন্স অপশন আছে, এখানে ট্যাপ করলেই আপনারা কিন্তু এই অপশনগুলো পেয়ে যাবেন। আপনি যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করে থাকেন তাহলে আপনাকে প্রথম যে অপশন রয়েছে প্রাইভেসি সেফটি অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটি সিলেক্ট করতে হবে। আদারওয়াইজ আপনার যদি ফেসবুকে পলিসি রিপোর্ট আসে বা রিপোর্টের কারণে আপনার ফেসবুক আইডিটি ডিসেবল হয়ে থাকে তাহলে আপনাকে পলিসি অ্যান্ড রিপোর্টিং এই অপশনটি সিলেক্ট করতে হবে বা ট্যাপ করতে হবে। এই অপশনে ট্যাপ করার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা স্ক্রল ডাউন করব। এখানে 2 নম্বর অপশন দেখতে পারবেন যে reporting a problem with Facebook, just এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে নিচে দেখতে পারবেন গিভ আস ফিডব্যাক, এই অপশনের নিচে দেখতে পারবেন যে রিপোর্ট এ প্রবলেম, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, এখানে যে নো অপশন আছে জাস্ট নো অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা যেটা করব, the solution does not work, just এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আপনাকে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে। আপিল টেক্সটটি আপনাকে আমার স্ক্রিনে যে আপিল টেক্সটটি দেখছেন সেম এই আপিল টেক্সটটি আপনাকে এখানে টাইপ করতে হবে। তবে এখানে একটি কথা মেনশন করতে চাই, এই আপিল টেক্সটটি দেওয়ার পরে এখানে একটি ডেট দেখতে পারবেন, এই ডেটটি আপনাকে এডিট করতে এবং আপনার ফেসবুক আইডিটি যেই তারিখে ডিসেবল হয়েছে সেই তারিখটি এখানে প্রবেশ করতে হবে এবং স্ক্রল ডাউন করতে হবে। নিচে আপনাকে টাইপ করতে হবে মাই Facebook account URL, my Facebook account URL, just এটা টাইপ করবেন। টাইপ করে আপনার যে ফেসবুকের ইউআরএল আছে সেই ইউআরএলটি আপনাকে এখানে দিতে হবে। অর্থাৎ আমি ফেসবুক ইউআরএল কীভাবে কপি করতে হয় সেটা ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম, সেই ইউআরএলটি এখানে কপি করে পেস্ট করতে হবে। ওকে, ভাইয়ের ফেসবুকের ইউআরএলটি আমরা পেস্ট করার পর আমরা সাবমিটে ক্লিক করব। আমাদের দ্বিতীয় স্টেপের কাজ শেষ হয়ে গেছে। লাস্ট আরেকটি কাজ করব, সেটা হচ্ছে আমরা সার্চ বারে ক্লিক করব এবং এখানে টাইপ করব recovery my Facebook account. Recovery my Facebook account type করে সার্চ করার পর এই ধরনের অপশন চলে এসেছে। এখানে আমাদের 2 নম্বর যে অপশন আছে এই 2 নম্বর অপশনটি সিলেক্ট করতে হবে, recover your Facebook account if you can not log in. যেহেতু আমরা আমাদের ডিসেবল ফেসবুক আইডিটি লগ ইন করতে পারছি না, তাই আমরা এখানে একটি রিপোর্ট করব। জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা নো অপশনটি সিলেক্ট করে নেব। এরপরে the solution does not work, just এই অপশনে সিলেক্ট করবো। এখানে একটি আপিল টেক্সট আপনাকে টাইপ করতে হবে। আমরা স্ক্রিনে যে টেক্সটটি দেখছেন এই টেক্সটটি এখানে আপনাকে টাইপ করতে হবে। ওকে, টাইপ করার পরে সেমভাবে এখানে আপনাকে নিচে টাইপ করতে হবে my Facebook account URL. এরপর আপনার ফেসবুকের যে ইউআরএল সেই ইউআরএলটি এখানে দিতে হবে। ওকে, ইউআরএলটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা সাবমিটে ক্লিক করব। এরপর আমাদের লাস্ট স্টেপে একটি কাজ করতে হবে। লাস্ট স্টেপে কাজ করার জন্য ওপেন করুন আপনার ফোনের জিমেল। জিমেল এসে আপনারা কম্পোজে টাইপ করুন। কম্পোজে টাইপ দেওয়ার পর এখানে টু যে অপশন আছে এখানে আপনাকে একটি ফেসবুক রিকভারি টিমের জিমেল নাম্বার দিতে হবে। ফেসবুক রিকভারি টিমের জিমেল নাম্বার হচ্ছে support, support, support@fb.com। ওকে, আমাদের ফেসবুক রিকভারি টিমের মেল নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন আমরা সাবজেক্টে ক্লিক করব, we have disable your account, we have disable your account. আপনাদের অ্যাকাউন্টটি যদি পার্মানেন্টভাবে সাসপেন্ড দেখায় তাহলে আপনারা এখানে ডিসেবলের পরিবর্তনে সাসপেন্ড টাইপ করবেন। এরপরে আমরা কম্পোজে ক্লিক করব এবং আপিল টেক্সটটি দেখছেন, এই আপিল টেক্সটটি এখানে আপনারা টাইপ করবেন। টাইপ করে আপনাকে যেটা করতে হবে, যে ডকুমেন্ট দিয়ে আপনি সাবমিট করেছেন, ফর এক্সাম্পল আপনি NID card, driving licence, passport এগুলো দিয়ে সাবমিট করেছেন, ওই পাসপোর্ট, এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্সে যে নাম রয়েছে সেই নাম দিবেন, ফুল নাম। আপনার প্রোফাইলে যে নাম রয়েছে ফুল নাম, সেই প্রোফাইলের ফুল নাম দিবেন এবং আপনার একটি সচল জিমেল দিবেন, আপনার একটি সচল ফোন নাম্বার দিবেন, আপনার জন্ম তারিখটি দিবেন, আপনার ফেসবুক লিঙ্ক দিবেন। এরপরে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্টগুলো হচ্ছে আপনার এনআইডি কার্ড বা প্রথমে যেই ডকুমেন্টগুলো আপনি সাবমিট করেছেন সেই ডকুমেন্টগুলো এখানে সাবমিট করতে হবে।
সেই সাথে আপনার প্রথমে আমরা ভিডিওর প্রথমে যে স্ক্রিনশট নিয়েছিলাম যে আপনার আইডিটি ডিসেবল হয়ে গেছে, we have disable your account, সেই স্ক্রিনশটটি সহ এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য যেটা করতে হবে, আপনারা মোবাইল দিয়ে যদি করেন তাহলে উপরে অ্যাটাচ অপশন দেখতে পাবেন, এই অপশনগুলো উপরে থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার নির্দিষ্ট গ্যালারি সিলেক্ট করে নিয়ে আপনার সেই ছবিগুলো সিলেক্ট করে নিন। এখানে আপনার ছবি অ্যাড হয়ে গেছে। এরপরে যেটা করতে হবে, আপনারা সেন্ডে ক্লিক করে দিন। আপনাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমাদের আপিল যেহেতু আমরা সাকসেসভাবে করতে পেরেছি এবং কয়েকদিনের ভিতরে কিন্তু আপনাকে মেল করে জানানো হবে যে আপনার আইডিটি ব্যাক এসেছে বা আপনি অ্যাক্সেস ফিরে পাচ্ছেন, এমনটি ফেসবুকের তরফ থেকে কিন্তু জানানো হবে। এখন এই কাজটি কিন্তু আমাদের সাথে সম্পূর্ণ ফ্রিতেও করে নিতে পারেন, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। এর জন্য আপনাদের যেটা করতে হবে, আমাদের মোট 4টা চ্যানেল রয়েছে। আমাদের এই ভিডিওটি যে চ্যানেলে দেখছেন সেই চ্যানেলের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং আমরা স্ক্রল করলে আমরা পরপর 3টা চ্যানেল পেয়ে যাব। প্রত্যেকটি চ্যানেলে প্রবেশ করতে হবে। প্রবেশ করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখা কমপ্লিট হয়ে গেলে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনারা একটি স্ক্রিনশট নেবেন, অর্থাৎ 4টি চ্যানেলে প্রবেশ করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং একটি স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে সেন্ড করতে হবে। আসলে আপনারা আমাদের 4টা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, সম্পূর্ণ ভিডিও দেখেছেন, তার প্রুফ হিসাবে আমাদেরকে সেন্ড করতে হবে। এবং আপনারা সেন্ড করবেন, বিভিন্ন মাধ্যম রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, দুইটি ফেসবুক পেজ রয়েছে। এই দুইটি ফেসবুক পেজে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং পেজগুলোর লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেখতে পারেন। আমাদের নিচে কিন্তু জিমেল দেওয়া রয়েছে, সেই জিমেলেও আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তবে আরেকটি কথা মেনশন করতে চাই, আমরা কিন্তু চেক করে দেখব আসলে আপনি কি আমাদের চ্যানেলের ফুল ভিডিও দেখেছেন কিনা এবং সাবস্ক্রাইব করেছেন কিনা। যদি দেখি যে আপনি ফুল ভিডিও না দেখে সাবস্ক্রাইব করেছেন এবং স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছেন, তাহলে কিন্তু আপনি হাজার রিকোয়েস্ট করলে, হাজার কমেন্ট করলে আমরা কিন্তু আপনার কাজটি করব না। আরেকটি কথা, আমাদেরকে কি কি দিয়ে আপনাকে সাহায্য করতে হবে, আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, আপনাকে একটি সচল ফোন নাম্বার দিতে হবে, যে নাম দিয়ে খোলা সেই ফেসবুক আইডির নাম দিতে হবে, আপনার লিগ্যাল নাম দিতে হবে, আপনাকে আপনার ডকুমেন্ট, গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট যে ডকুমেন্টগুলো রয়েছে আমি যেটা দেখিয়েছি ভিডিওর মধ্যে, সেই ডকুমেন্টগুলো আমাকে সেন্ড করতে হবে। এরপরে আপনি যখন সমস্ত ডকুমেন্ট আমাদের কাছে সেন্ড করে রাখবেন, আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনার কাজটি করে দিব। আরেকটি গুরুত্বপূর্ণ আপনাদেরকে কথা বলতে চাই, আপনি যদি চান যে আপনার কাজটি সবার আগে করে নিতে, তাহলে আমাদের ভিডিওতে আপনারা বেশি বেশি ভিডিও দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো যে আসলে আপনি খুব দ্রুত এই কাজটি করে নিতে চাচ্ছেন। এবং বারবার ভিডিওতে কমেন্ট করলে আমরা খুব সহজে বুঝতে পারবো এবং আপনার কমেন্টটি আমাদের দৃষ্টিগোচর বেশি হবে, তখন আমরা আপনার কাজটি করে দিব। বন্ধুরা, আশা করি আমি খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি যে ফেসবুক আইডি যদি পার্মানেন্টভাবে সাসপেন্ড হয়ে যায় তাহলে কিভাবে আপিল করতে হয়। বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।